হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানার আমার যে উম্মত দুনিয়াতে আসবে, তাদের ঈমান, পাক্কা ঈমানকে ধরে রাখাটা, ঈমানের উপর অটল থাকাটা, ঈমানের উপর মজবুতের সাথে থাকাটা এতটাই কঠিন হবে, জর্জরিত আগুনের কয়লা আঙ্গার একজন ব্যক্তির হাতের তালাতে রাখাটা রাখাটা যতটা কঠিন, তার চাইতেও বেশি কঠিন হবে একজন মুসলমানের ঈমানের উপর অটল থাকাটা। রসুলের কথা এটা। কার কথা? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রজ্বলিত আগুনের কয়লাকে হাতের তালুতে রাখাটা যতটা কঠিন, তার চাইতেও বেশি কঠিন হবে একজন মুসলমানের জন্য ঈমানের উপর অটল থাকা। আজকে মুসলমানদের ওই অবস্থার উপরে চলে আসছে। আমরা দাবি করি মুসলমান, আমরা দাবি করি ঈমানওয়ালা, কিন্তু আমরা আজকে মুসলমানিয়ত্ব বজায় রাখতে পারি নাই। আজকে আমরা ঈমানের উপর অটল আর অবিচল থাকতে পারি নাই। বিধায় আজকে অমুসলিম বেঈমান মুশরিক মুনাফিকেরা আজকে মুসলমানদের উপর চড়াও হতে সহজ হয়েছে। কথা বলুন ঠিক কিনা? আজকে আমরা দাবি করি মুসলমান, আজকে আমরা দাবি করি ঈমানওয়ালা, কিন্তু আমাদের আপাদমস্তক একেবারে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আমাদের চলন ভষণ, আমাদের আখলাক, চারিত্রিক ভূষণ, ব্যবহার, চলাফেরা, কথাবার্তার স্টাইল, সব কিছুর মধ্যে ইহুদিদের শিখানো সব কিছু ঢুকে গেছে, ঠিক কিনা? আজকে আমাদের ঘরে বাহিরে, মাঠে ঘাটে, দোকান পাঠে, বাজারে ময়দানে, সব জায়গায় ইহুদিদের যেইভাবে চালানো, যেইভাবে তাদের স্বীকৃতি দেওয়া সিস্টেম, সকল সিস্টেম আমাদের ঘরের মধ্যে ঢুকে আছে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক পবিত্র কালামের মধ্যে যতগুলো জাতির কথা আলোচনা করেছেন, তন্মধ্যে সবচাইতে বেশি যেই জাতির কথা আলোচনা করেছেন, এই জাতির নাম হলো এই ইহুদি জাতির কথা। বলেন কার কথা? ইহুদি জাতির কথা। এটা অভিশপ্ত জাতি। এটা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই জাতি যেই পরিমাণ কষ্ট দিয়েছে, এই জাতি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কষ্ট দিয়েছে। এই জাতি মালউন অভিশপ্ত ইসরাইল, আজকের ইহুদি, এরা আজকে থেকে নয়, শুধু আজকে থেকে যুগ যুগ পূর্ব থেকেই তারা হাজারো হাজার একেবারে প্রকাশ্যে অনেক নবীদেরকে খণ্ড বিখণ্ড করে তারা এই পর্যন্ত চলে আসছে।
এইভাবে তারা মুসলমানদেরকে কষ্ট দিয়েছে। তারা এই মালউন অভিশপ্ত জাতি আজকে ইসরায়েলের কালচার, ইসরায়েলের যে পরিমাণ স্ট্রাকচার, এটা আমাদের মুসলমানদের সন্তানদের মধ্যে ধারণ হয়ে গিয়েছে।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تعالى في شان كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون. صدق الله مولانا العظيم وصدق على رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সকলে মোহাব্বতের সাথে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত লাখ কোটি শুকর সুজুদ জানাই যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে পবিত্র শাওয়াল মাসের দ্বিতীয়তম জুমআর নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহ তাআলার পবিত্র ঘর মসজিদে সুস্থতার নিয়ামতের সাথে আগে আগে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে একবার কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
বিশ্বনবী শেষ নবী খাতামুন নবিয়্যিন ইমামুল মুরসালিন রহমাতুল লিল আলামিন আকা ইমদার তাজদার মদিনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সকলে একবার দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র শাওয়াল মাসের দ্বিতীয় জুমার নামাজের উদ্দেশ্যে একাকার হয়ে আল্লাহ তাআলার ঘর মসজিদে বাছাই করে আগে আগে আসার তৌফিক দান করেছেন। এই জন্য আরো একবার শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। অত্র এলাকার মধ্যে অনেক মুসলমান এখনো অবহেলার সাথে ঘরে বাহিরে বিভিন্ন জায়গায় বসে আছে, আছে না নাই? আল্লাহ তাআলা যে আমাকে আর আপনাকে আল্লাহ তাআলার ইবাদতের জন্য আগে আগে মসজিদে আসতে তৌফিক দিয়েছেন, এটা বিশেষভাবে আল্লাহ তাআলার খাস রহমত। আল্লাহ তাআলা পছন্দ করেছেন বলেই আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন। নিজের কলবের ইচ্ছা এরাদা এবং আল্লাহ তাআলার তৌফিক দুটোটা যখন অ্যাডজাস্ট হয়, তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে তার দ্বীনের জন্য কবুল করেন। সুবহানাল্লাহ। এই জন্য দ্বীনের প্রতিটি কাজের জন্য আমার কলবের মধ্যে, অন্তরের মধ্যে ইচ্ছা পোষণ করতে হবে, আমাকে ইবাদতের জন্য আগ্রহ প্রকাশ করতে হবে, দিলের মধ্যে একটি নিয়ত পয়দা করতে হবে। তাহলেই ওই ব্যক্তির নিয়তের উপর নির্ভর করে আল্লাহ পাক ওই ব্যক্তিকে আমল করার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। আর যদি আমার নিয়ত ঠিক না থাকে, আমার নিয়তের মধ্যে যদি গরমিল থাকে, আল্লাহ পাকের নসরত আর মদত ওই ব্যক্তির উপর সহজে কি হয় না, আসে না। এই জন্য আল্লাহ পাক যতদিন আমাদেরকে হায়াত দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন, হায়াতের শেষ সময়টুকু পর্যন্ত যেন দিল, কলব তথা অন্তরকে যেন আল্লাহ পাকের ইবাদতের জন্য সর্বদা মশগুল রাখতে পারি তৌফিক দান করুক, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, এমন একটি সময় আমরা বর্তমানে পার করছি, যেই সময়ে গোটা বিশ্বের সকল মুসলমানদের কলবের মধ্যে, অন্তরের মধ্যে ব্যথা আর ব্যথা, ঠিক কিনা? আজকে গোটা বিশ্বের সকল মুসলমান একটি ইসলামী রাষ্ট্রের দিকে তাকিয়ে আছে, যেই রাষ্ট্রের নাম হলো ফিলিস্তিন। এই ফিলিস্তিনের গাজার অনেক ভাই বোনেরা, মুসলমানেরা ইহুদিদের, জালেমদের নির্যাতিত নিপীড়িত হয়ে তারা অনেক কষ্টের সম্মুখীন হয়ে আছে। কথা বলুন ঠিক কিনা? আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন এই ফিলিস্তিনের বিজয়কে অতি সত্বর লাভ করেন, সকলে বলি আমিন। এবং মালউন অভিশপ্ত যে ইহুদি আজকের ইসরাইল, আল্লাহ পাক এদেরকে একেবারে ধ্বংসের মুখে ঠেলে দেখ, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমি আর আপনি মুসলমান। আল্লাহ পাক যে আমাকে আর আপনাকে মুসলমান হিসেবে দুনিয়ায় পাঠিয়েছেন, এটা আমার আর আপনার জন্য ও বহুত বড় এক নিয়ামত। শুধু মুসলমান নয়, দুনিয়ার বুকে আসার পরে একজন মুসলমানের জন্য সবচাইতে দামি যেই বিষয়টি দরকার ছিল ঈমান, আল্লাহ পাক আমাদের কলবের মধ্যেও এই দামি নিয়ামতকেও দান করেছেন। কথা বলুন ঠিক কিনা? মুসলমান এবং ঈমানিয়তের সাথে আমরা দুনিয়ায় বসবাস করছি। এই জন্য একজন মুসলমান হিসাবে আমাদের সকলের দায়িত্ব মুসলমানিয়ত বজায় রাখা, ঈমানের উপর অটল থাকা, ঈমানের উপর অবিচল থাকা, এটা প্রত্যেকটি মুসলমানের জন্য নৈতিক দায়িত্ব। কথা বলুন ঠিক কিনা? আজকে আমাদের ঈমানকে বিলুপ্ত করার জন্য, প্রতিটি মুসলমানদের একাকারকে দূরত্ব বজায় করার জন্য, প্রতিটি মুসলমানদের ঈমানকে একেবারে বিলুপ্ত করে দেওয়ার জন্য অমুসলিম জাতিরা তারা উঠে পড়ে লেগে আছে। আজকে গোটা বিশ্বের মধ্যে প্রায় দুইশো কোটি মুসলমান, এই দুইশো কোটি মুসলমানের মধ্যে যদি আজকে একাকার ঠিক থাকতো, একত্ববাদ ঠিক থাকতো, এই ধরনের এক ইসরায়েল নয় শুধু, আরো কয়েক গুণ ইসরায়েল একাকার হয়েও মুসলমানদের উপর আক্রমণ করার সুযোগও পাইত না। আজকে মুসলমানদের উপরে আক্রমণ করার জন্য যে সবচাইতে বড় হাতিয়ার মুসলমানদের ঈমান, এই ঈমানটাকেই সর্বপ্রথম ইহুদিরা আমাদের ঈমানটাকে দুর্বল করার জন্য যেই ধরনের কর্মকাজ প্রতিটি মুসলমান ঈমানদারদের মধ্যে দেওয়া দরকার, সকল কর্মকাজ, সকল ধরনের ঔষধ, অ্যান্টিবায়োটিক, ইনজেকশন সব তারা মুসলমানদের কলিজার ভিতরে দিয়ে রাখছে, যার কারণে আজকে মুসলমানদের ঈমান দুর্বল। এই জন্যই আজকে মুসলমান অমুসলিমদের কাছে নির্যাতিত, নিপীড়িত। কথা বলুন ঠিক কিনা? আমাদের আমাদের ঈমান বহুত দুর্বল হয়ে গিয়েছে।
যার কারণে আজকে আমাদের বর্তমানের মুসলমানদের এই হালাত। আমাদের মনে চাইতো আমরা নামাজ পড়ি, মনে চায় না তো পড়ি না, মনে চাইতো আল্লাহ তাআলার সাথে সম্পর্ক পয়দা করি, মনে চাইতো করি না। জিন্দেগি যেমন মনে চায় সেইভাবেই চলাচল করি। এই জন্যই আজকে আমার ঈমান দুর্বল। হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানার আমার যে উম্মত দুনিয়াতে আসবে, তাদের ঈমান, পাক্কা ঈমানকে ধরে রাখাটা, ঈমানের উপর অটল থাকাটা, ঈমানের উপর মজবুতের সাথে থাকাটা এতটাই কঠিন হবে, জর্জরিত আগুনের কয়লা আঙ্গার একজন ব্যক্তির হাতের তালাতে রাখাটা রাখাটা যতটা কঠিন, তার চাইতেও বেশি কঠিন হবে একজন মুসলমানের ঈমানের উপর অটল থাকাটা। রসুলের কথা এটা। কার কথা? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রজ্বলিত আগুনের কয়লাকে হাতের তালুতে রাখাটা যতটা কঠিন, তার চাইতেও বেশি কঠিন হবে একজন মুসলমানের জন্য ঈমানের উপর অটল থাকা। আজকে মুসলমানদের ওই অবস্থার উপরে চলে আসছে। আমরা দাবি করি মুসলমান, আমরা দাবি করি ঈমানওয়ালা, কিন্তু আমরা আজকে মুসলমানিয়ত বজায় রাখতে পারি নাই। আজকে আমরা ঈমানের উপর অটল আর অবিচল থাকতে পারি নাই। বিধায় আজকে অমুসলিম বেঈমান মুশরিক মুনাফিকেরা আজকে মুসলমানদের উপর চড়াও হতে সহজ হয়েছে। কথা বলুন ঠিক কিনা? আজকে আমরা দাবি করি মুসলমান, আজকে আমরা দাবি করি ঈমানওয়ালা, কিন্তু আমাদের আপাদমস্তক একেবারে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আমাদের চলন বসন, আমাদের আখলাক, চারিত্রিক ভূষণ, ব্যবহার, চলাফেরা, কথাবার্তার স্টাইল, সব কিছুর মধ্যে ইহুদিদের শিখানো সব কিছু ঢুকে গেছে, ঠিক কিনা? আজকে আমাদের ঘরে বাহিরে, মাঠে ঘাটে, দোকান পাঠে, বাজারে ময়দানে, সব জায়গায় ইহুদিদের যেইভাবে চালানো, যেইভাবে তাদের স্বীকৃতি দেওয়া সিস্টেম, সকল সিস্টেম আমাদের ঘরের মধ্যে ঢুকে আছে। কথা বলুন ঠিক কিনা? দেখবেন আজকে বর্তমান সময়ে হাজারো যুবক, লক্ষ লক্ষ যুবক ইহুদিদের কালচারে তারা নিজেদেরকে পরিচালিত করছে, আছে না নাই? ইহুদিরা যেইভাবে তাদের জীবিকা নির্বাহ করে, তাদের জীবনের কালচার যেই রকম, আজকে মুসলমানদের সন্তানদের ভিতরেও ঠিক একই রকম কালচার পয়দা হয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? এই ইহুদি জাতি, ইসরায়েল জাতি মালউন, আল্লাহ পাক পবিত্র কালামের মধ্যে যতগুলো জাতির কথা আলোচনা করেছেন, তন্মধ্যে সবচাইতে বেশি যেই জাতির কথা আলোচনা করেছেন, এই জাতির নাম হলো এই ইহুদি জাতির কথা। বলেন কার কথা? ইহুদি জাতির কথা। এটা অভিশপ্ত জাতি। এটা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই জাতি যেই পরিমাণ কষ্ট দিয়েছে, এই জাতি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কষ্ট দিয়েছে। এই জাতি মালউন অভিশপ্ত ইসরাইল, আজকের ইহুদি, এরা আজকে থেকে নয়, শুধু আজকে থেকে যুগ যুগ পূর্ব থেকেই তারা হাজারো হাজার একেবারে প্রকাশ্যে অনেক নবীদেরকে খণ্ড বিখণ্ড করে তারা এই পর্যন্ত চলে আসছে। এইভাবে তারা মুসলমানদেরকে কষ্ট দিয়েছে। তারা এই মালউন অভিশপ্ত জাতি আজকে ইসরায়েলের কালচার, ইসরায়েলের যেই প্রতি পরিমাণ স্ট্রাকচার, এটা আমাদের মুসলমানদের সন্তানদের মধ্যে ধারণ হয়ে গিয়েছে। কিতাবের মধ্যে আসছে, যখন কেয়ামত সন্নিকট সময়ে চলে আসবে, ঠিক তখন এক দাজ্জাল এসে গোটা বিশ্বকে শাসন করবে। এই দাজ্জালকে লিডার বানিয়ে এই ইহুদি জাতিরা গোটা বিশ্বকে শাসন করবে। এই পরিকল্পনার দিকেই তারা আজকের ইসরায়েল এগিয়ে যাচ্ছে যে দাজ্জাল আসবে, দাজ্জালকে লিডার বানিয়ে গোটা ইহুদি জাতি একাকার হয়ে আজকে যেমন ফিলিস্তিনের উপরে তারা চড়াও হয়েছে, যদি আমরা মনে করি ইহুদিদের টার্গেট শুধুমাত্রই ফিলিস্তিন, তাহলে আমরা বোকার স্বর্গে বাস করছি। না ভাই না, ফিলিস্তিনের উপরেই তাদের মূল টার্গেট নয়। এই আজকের ইসরায়েল ইহুদিদের টার্গেট গোটা বিশ্বের মুসলমানদের উপরে তারা শাসন করবে, তারা ক্ষমতা প্রয়োগ করবে, গোটা বিশ্বের সকল মুসলমানদেরকে তাদের কবজার মধ্যে রাখবে। এটাই হলো তাদের মূল টার্গেট। এই টার্গেট নিয়েই তারা এগাচ্ছে, আগাচ্ছে। এই জন্য ভাই দোস্ত আমার, বুজুর্গানে দিন, কিতাবের মধ্যে আসছে, দাজ্জাল যখন আবির্ভাব ঘটবে, দাজ্জালের আবির্ভাব ঘটার এক নম্বর আলামত হলো দাজ্জাল যুবক অবস্থায় আবির্ভাব ঘটবে। কি অবস্থায় বলেন, কি অবস্থায়? যুবক অবস্থায় আবির্ভাব ঘটবে। দুই নম্বর দাজ্জালের আলামত, দাজ্জালের চুলগুলো এলোমেলো থাকবে, কোকড়া থাকবে, ছিন্ন বিচ্ছিন্ন অবস্থায় থাকবে। এইভাবে দাজ্জালের আরেকটা আলামত হলো দাজ্জালের এক চোখ কানা থাকবে, তার এক চোখ বিশিষ্ট থাকবে। এই ধরনের কিছু আলামত আমরা কিতাবের মধ্যে পেয়েছি। আজকে যে আলামতগুলো দাজ্জালের পাওয়া যায়, এই আলামতগুলো ইহুদিরা আজকে মুসলমানদের মধ্যে ঢুকাইয়া দিছে। কথা বলুন ঠিক কিনা?
আজকের যুবক, অধিকাংশ যুবক দেখবেন তাদের চুলের কাটিং কি, তাদের চুল যত এলোমেলো, তারা মনে করে তাদেরকে দেখতে তত সুন্দর লাগে। কথা বলুন ঠিক কিনা? ইহুদিদের যে কালচার, ইহুদিদের যে টার্গেট, এই টার্গেট আজকে মুসলমানদের উপরে তারা প্রয়োগ করতেছে। আমরা মুসলমানেরাও ইহুদিদের খপ্পরে পড়ে ইহুদিদের কালচারকে আমরা মেনে নিয়ে ইহুদিদের কালচারের সাথে আমরা একাকার হয়ে আমাদের নিজেদের জীবনকে পরিচালনা করছি। কথা বলুন ঠিক কিনা? মুসলমান, আজকের গোটা বিশ্বের সকল মুসলমান, দুইশো কোটি মুসলমান, ইহুদি এক কোটিও নাই। মনে রাখবেন, আজকের ইসরায়েলের মধ্যে এক কোটি ইহুদি নাই, এক কোটি ইহুদি নাই। এই এক কোটির কম ইহুদি দুইশো কোটি মুসলমানদের কলিজার মধ্যে আগুন লাগাইয়া দিছে। মুসলমান কিছুই করতে পারতেছে না। এর অন্যতম কারণ হলো মুসলমান আজকে একাকার নাই, মুসলমান আজকে ইমানের উপর অটল নাই, মুসলমান আজকে মুসলমানের সাথে বন্ধুত্ব স্থাপন নাই, যার কারণে আজকে এক কোটির কম ইহুদি জাতি আজকে আমার ভাই, আপনার ভাই, আপনার বোন, আমার বোন ফিলিস্তিনের মুসলমানদের উপরে চড়াও হতে তাদের জন্য সহজ হয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? মুসলমান, আপনার আর আমার একাকার হতে হবে। আজকে আমাদের জন্য ঈমান নিয়ে মজবুত হতে হবে। যত কিছুই হোক না কেন, আমি একজন মুসলমান, এটা আমাকে স্মরণ রাখতে হবে। আমি একজন ঈমানওয়ালা মুসলমান মায়ের দুধ সেবন করেছি, এটা আমাকে স্মরণ করতে হবে। যেই মা আমাকে দুই বছর আমাকে দুগ্ধ পান করিয়েছেন, আমি একজন ঈমানওয়ালা মুসলমানের মায়ের গর তার বুকের স্তনের দুধ পান করেছি, এটা আমাকে স্মরণ করতে হবে। এই জন্য মুসলমান, আমি আর আপনি যদি আজকে ঠিক থাকতাম, আজকে ফিলিস্তিনের উপরে এইভাবে চড়াও হয়ে আমরা গত সপ্তাহে এই সপ্তাহে দেখেছি ফিলিস্তিনের একটা বড় শহর রাফা, এই রাফাকে এমন ভাবে তারা বোমা ফেলিয়ে মুসলমানদের উপরে আক্রমণ করেছে। আপনারা অনেকে এই ধরনের ভিডিও ক্লিপ দেখেছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন পিকচার দেখেছেন, অন্তর জর্জরিত হয়ে যায় ব্যথায়। মুসলমানদের উপরে এমন ভাবে তারা বোমা ফেলিয়েছে, মুসলমান তারা এই বোমার পাওয়ারে তাদের লাশখানা আকাশের মধ্যে হাওয়ার মধ্যে ভেসে উঠেছে। কথা বলুন ঠিক কিনা? এই দৃশ্যগুলো দেখার পরেও আজকে আমাদের কলিজার মধ্যে এক বিন্দু পরিমাণও জাগ্রত হচ্ছে না। আমি যে মুসলমান, আমাকে যে জাগ্রত হতে হবে, আমাকে যে প্রত্যেকটা মুসলমান হাতে হাত রাখতে হবে, একাকার হয়ে সকল অমুসলিমদের বিরুদ্ধে আমাকে জবান খুলতে হবে, এই ধরনের চিন্তা চেতনা আমাদের মধ্যে আদৌ আসতেছে না। কথা বলুন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশে দেশ বরেণ্য প্রবীণ আলেমে দ্বীন আগামীকাল গোটা বাংলাদেশ থেকে মার্চ ফর গাজা, এক ফিলিস্তিনের জন্য গোটা বাংলাদেশের সকল মুসলমানদেরকে ডাক দিয়েছেন। আলহামদুলিল্লাহ, যেখানে গোটা বাংলাদেশের প্রবীণ আলেমে দ্বীন, অনেক বড় বড় আলেমে দ্বীন সেখানে নেতৃত্ব দিবে, সেখানে সকল দলীয় নির্বিশেষে সবাই একাকার হয়ে গাজ্জার জন্য তারা সমাবেশ করবে। আমরাও আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব অন্তত যদি সেখানে যদি যোগদান দিতে পারি তো আলহামদুলিল্লাহ, যদি যোগদান দিতে না পারি আমরা ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের জন্য অন্তত দোয়া করতে পারবো তো ইনশাল্লাহ। বলেন, পারবো তো ইনশাল্লাহ? আমি দেখেছি আজকে মুসলমানদের অন্তরের মধ্যে সে হয়তোবা নামাজ পড়ে না, হয়তোবা সে রোজা রাখে না, হয়তোবা সে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আসে না, কিন্তু আজকে ফিলিস্তিনের মুসলমানদের এই পরিমাণ আক্রমণ দেখে প্রতিটা মুসলমানদের অন্তরের মধ্যে ব্যথা আছে না নাই? বলেন, আছে না নাই? এই জন্য ভাই দুস্থ বুজুর্গ, আমি সকলের প্রতি উদারতা আহ্বান করব। আল্লাহ পাক বলেছেন, ফালইয়াদহাকু কালিলা ওয়ালইয়াবকু কাসীরা, তোমরা কম হাসো বেশি কাঁদো। আমরা আমাদের দুনিয়াবি যত চিন্তা, হাস্যোজ্জ্বল চেহারা, এটাকে মিটিয়ে আমরা ফিলিস্তিনের জন্য একটু একাকার হয়ে আমরা সকল মুসলমান আল্লাহ তাআলার কাছে আমার চোখের দুইটা পানি ফুটা ফেলে আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করব, আয় আল্লাহ, আপনি ফিলিস্তিনের সকল মুসলমানদের উপর রহমত নাজিল করুন। পারবো তো ইনশাআল্লাহ? বলেন, পারা যাবে তো ইনশাআল্লাহ? মনে রাখবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিলিস্তিনের মধ্যে যেই বাইতুল মুকাদ্দাস, যেই বাইতুল আকসা আজকে ওখানে আছে, এই বাইতুল আকসা কিয়ামত পর্যন্ত কখনো কোনোদিন মুসলমান এটাকে হাতছাড়া করবে না। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট বাণী। বুঝে আসছেনি কথা? এই বাইতুল মাকদাস যেটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রে একেবারে মসজিদ হারাম থেকে সফর করে বাইতুল মাকদাস তথা মসজিদুল আকসায় এখানে সকল নবীদের ইমামিয়ত করেছেন, ইমাম হিসাবে নামাজ আদায় করিয়েছেন। এই বাইতুল মুকাদ্দাস এটা কিয়ামত পর্যন্ত মুসলমানদের দখলে থাকবে ইনশাআল্লাহ। কাদের দখলে থাকবে বলেন না? মুসলমানদের দখলে থাকবেই ইনশাআল্লাহ। এটা রসুল এই বাণী বলে গেছেন বলেই আজকে ফিলিস্তিনের মুসলমানেরা একাকার হয়ে শুধু এইটুকু ঈমান অন্তরে পোষণ করে জয় ইনশাআল্লাহ ফিলিস্তিনের হবে, জয় ইনশাআল্লাহ ফিলিস্তিনের হবে, জয় ইনশাআল্লাহ ফিলিস্তিনের হবে। এই ঈমানের সাথে আজকে ফিলিস্তিনের মুসলমানেরা আজকে ওই ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধের সাথে তারা নিজেদেরকে অটল রেখেছেন, আলহামদুলিল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরাও চেষ্টা করব আজকে আমরা মুসলমান একাকার হয়ে অন্তত আল্লাহ পাকের কাছে দোয়া করতে পারবো তো ইনশাল্লাহ? বলেন, পারা যাবে তো ইনশাল্লাহ? দুই নম্বর বিষয়, ইহুদিদের যেই প্রোডাক্টগুলো আমাদের বাংলাদেশে বিরাজমান, প্রচলিত, আমাদের আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে, আমাদের ঈমানের জায়গা থেকে, আমাদের মুসলমানিয়তের জায়গা থেকে আমরা সকলেই চেষ্টা করব ইহুদিদের যত প্রোডাক্ট আমাদের মাঝে আছে আমরা এই প্রোডাক্টগুলোকে বয়কট করার। পারবো তো ইনশাল্লাহ? বলেন, পারবো তো ইনশাল্লাহ? আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব যতটুকু সম্ভব ইসরায়েল ইহুদিদের যে প্রোডাক্টগুলো আমাদের দোকানে পাটে আছে, আমরা যতটুকু সম্ভব এগুলো থেকে আমরা নিজেদেরকে কি করব? বয়কট করব। পারা যাবে তো ইনশাল্লাহ? দুই নম্বর বিষয় হলো ইহুদিদের যে কালচার, ইহুদিদের যে কালচার আজকে মুসলমানদের প্রতিটি যুব সমাজের মধ্যে ঢুকে গেছে, আমরা আমাদের এই কালচারকে পরিবর্তন করতে হবে। বলেন কি করতে হবে? বলেন না কি করতে হবে? কালচারকে পরিবর্তন করতে হবে, চুলের স্টাইলকে পরিবর্তন করতে হবে, আমার প্যান্টের স্টাইলকে পরিবর্তন করতে হবে, আমার লিবাসের স্টাইলকে পরিবর্তন করতে হবে, আমার আপাদমস্তক সাড়ে তিন হাত বডির স্টাইলকে নবীওয়ালা স্টাইলে পরিণত করতে হবে। ইহুদিদের কালচার থেকে আমাকে সম্পূর্ণ হেফাজত করতে হবে। এই নিয়ত করা যাবে তো ইনশাল্লাহ? বলেন, পারা যাবে তো ইনশাল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক, সকল বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।